এই বন্ধু, তুই আমার জন্য দোয়া করিস, আমি যাতে আঙ্গো ওয়ার্ডের কুসকুস দলের সহসভাপতি হইতে পারি। এই বন্ধু, তুই আমার একটা কথা কত, এই সামান্য একটা ওয়ার্ডের সহসভাপতি হওয়ার লাগিয়া এত চেষ্টা করতাছস, এত প্রতিযোগিতা তোদের। আচ্ছা আমার বলতো দেখি, এটা হলে তারা কি কোনো বেতন দেয় নাকি তোকে? এই বেটা, বেতন দিব মানে? তুই কি মগা নাকি? তুই কোন দেশে বসবাস করিস? আরে আমি তো সহসভাপতি হওয়ার লাগিয়া 5 লাখ টাকা খরচ করতাছি, দরকার পড়লে আরও খরচ করবো, তারপরও এই পদটা আমার চাই। এই বেটা, কি কইলি তুই? আমার মাথা তো নষ্ট করে লাইলি রে তুই। এই তুই এই পদের লেগে 5 লাখ টাকা খরচ করছত, আরও করবি, কোনো বেতন নাই, কোনো কিছু নাই, আবার পরিশ্রম কইরা মিছিল মিটিংয়ে যাস দেখি, ওই লাভ কি রে? আমি বুঝতে পারি না তোরা লাভ কি এখানে। এই বেটা, তুই লাভেই বুঝলি না। এই আমরা রাজনীতি করে কি এর লাগিয়া? এই শুন, যখন আমরা ক্ষমতায় আমু তখন পাওয়ার থাকবো আঙ্গু হাতে, এক কথায় লাখ লাখ টাকা কামাইতারমু। তুই এ সকল বুঝবি না, তুই তো ভালো মানুষ। এই বেটা, আমি তো জানি মানুষ রাজনীতি করে মানুষের উপকার করার লাগিয়া, দেশের উন্নয়ন করার লাগিয়া, আর তোদের দেখতাছি অন্যরকম ব্যবসা। কি রে, রাজনীতি কি এমনই হয় নাকি? আরে বেটা, রাজনীতি তো এইটা, তুই বুঝোস না বুঝি? ও তুই বই পুস্তক পইরা রাজনীতি বুঝতাছ। আরে এক সময় ছিল, আগে ছিল মানুষ নিজের জায়গা জমি বেচা রাজনীতি করতো, আর এখন রাজনীতি কইরা জায়গা জমি কিনে। তুই ব্যাপারটা বুঝবি না, না করলে বুঝবি না। এই বন্ধু, তারপরও দেখি তোদের মানুষ ভোট দিয়ে পাশ করায়। আমি ব্যাপারটা বুঝতে পারলাম না, তোদের কোন যোগ্যতায় মানুষ তোদের ভোট দেয়, তোরা পাশ করস। এই বেটা, তুই কি মনে করেছিস মানুষ কি আঙ্গ যোগ্যতা থেকে আঙ্গ ভোট দেয়? না না না, মানুষ তো ভোট দেয় যারা ক্ষমতায় থাকে তাদের অত্যাচার থেকে বাঁচার জন্য। যখন আমাদের ভোট দিয়ে পাশ করায় তখন আমরা ক্ষমতা যাইয়া আবার অত্যাচার করি, তখন মানুষ আবার বিরক্ত হইয়া ওকে ভোট দেয়। আরে আমরা তো চোরে চোরে খালাতো ভাই, যাকেই ভোট দেখ সেই অত্যাচার করি, মানুষ যাইব কই? এই বন্ধু, তোরা কি কেউই ভালো হইবি না? দেশটার কথা কি কেউই চিন্তা করবি না?